আমার হাত শরীর থেকে আলাদা করে নিয়েছে যে, আমি তাকে হাত বুলিয়ে সান্ত্বনার গান গেয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আট দশক আগে। আজ সে তা কেড়ে নিল। ক্ষুধার্ত, অসহায়, দুর্বল মানুষ ভেবে আমি যাকে আশ্রয় দিয়েছি আমার রেশমের কোমল বিছানায় শতাব্দী ধরে, তিনি আমায় তাড়িয়ে দিয়েছেন, আর আমি শুধু সান্ত্বনার পথে পথে হেঁটে চলেছি। তারা আজ উগ্র, শিশুর রক্তের ভেতরে খুঁজে বেড়ায় সন্ত্রাসের গন্ধ। দিনের পর দিন বারুদের শব্দে তারা আজকাল জেগে তুলে ঘুমন্ত পাখিদের, যারা উড়ে বেড়ায় বাতাসে বাতাসে। পৃথিবীতে মানুষেরা ঘুমিয়ে আছে সেই কবে থেকে, আজও তাদের ঘুম ভাঙেনি। হয়তো জেগে উঠে তারাও দেখতে পাবে, এখানে একটি রূপকথার মতো রাজ্য ছিল, আজ তা তৃতীয় পৃথিবীর অলিগলির কোনো ঠিকানায় হারিয়ে গেছে। কিন্তু হঠাৎ ঘুমের ভেতর রক্তমাখা এক দল ফুলের মতো শিশুরা ডাক দিয়ে যায়, এই জমিন আমার, এই আকাশ আমার, এই ফিলিস্তিন আমার।
আমরা এই জমিনের বাসিন্দা, আমরা এই জমিনের বাসিন্দা, আমরা এই জমিনের বাসিন্দা, আমরা এই জমিনের বাসিন্দা।
ইবনে মাসউদ ডিয়াল্লো।